হ্যালো এভরিওয়ান, আমি আফরান। আপনারা আছেন আমার ইউটিউব চ্যানেল Afran's Online Care সাথে আমার ফেসবুক প্রোফাইলে। আমি একজন মেডিকেল স্টুডেন্ট। তো আজকে আমি আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে হাই প্রেসার এবং লো প্রেসার। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে আমরা বলি হচ্ছে হাইপোটেনশন এবং হাইপারটেনশন, এবং আমরা সাধারণভাবে এটাকে বলি হচ্ছে উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ। সো আমাদের কারো উচ্চ রক্তচাপ আছে কিনা বা নিম্ন রক্তচাপ আছে কিনা এটা বুঝতে হলে আমার প্রথমে বুঝতে হবে যে যে প্রেশারের যে আদর্শ যে মানটা আছে বা প্রেশারের যে আইডিয়াল মানটা আছে এটা সম্পর্কে আমাদের প্রথমে বুঝতে হবে। তো প্রেশারের আইডিয়াল যে মান, এই মানটা হচ্ছে আশি একশো বিশ, মানে নিচে যে প্রেশারটা এটাকে আমরা বলি ডায়ালিস্টিক প্রেশার, এটার মান হচ্ছে আশি, এবং উপরে যে প্রেশারটা এটাকে বলি আমরা সিস্টোলিক প্রেশার, এটার মান হচ্ছে একশো বিশ। তো আমরা প্রথমে নিম্ন রক্তচাপ বা লো প্রেশার সম্পর্কে আলোচনা করব। নিম্ন রক্তচাপ আসলে যাদের প্রেশার নিচের যে প্রেশার আছে ডায়ালিস্টিক প্রেশার, এটা যখন ষাটের নিচে নেমে যায় এবং উপরে যে প্রেশার আছে এটা যখন নব্বইয়ের নিচে নেমে যায়, তখন আমরা এই অবস্থাকে বলা বলি নিম্ন রক্তচাপ বা লো প্রেশার, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় হাইপোটেনশন। সো এখানে একটা বিষয় লক্ষণীয় যে অনেকের কিন্তু সবসময়ই এই লো প্রেশার থাকে, ঠিক আছে, অনেকের কিন্তু সবসময় লো লো প্রেশার থাকে, কিন্তু তাদের কাজকর্মে যদি কোনো ব্যাঘাত না ঘটে তাহলে এটা কিন্তু আবার হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপের মধ্যে পড়ে না। এখন কি কারণে এই নিম্ন রক্তচাপ বা লো প্রেশার হয়ে থাকে? যাদের শারীরিক দুর্বলতা আছে, যারা একটু হ্যাংলা পাতলা, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিম্ন রক্তচাপ বা লো প্রেশারের সমস্যাটা দেখা দেয়। আবার যারা পুষ্টিহীনতায় ভোগে তাদের ক্ষেত্রেও এই নিম্ন রক্তচাপের সমস্যাটা দেখা দেয়। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত না খেয়ে থাকেন এবং আপনার শরীর যদি ঠান্ডা থাকে অনেক, তাহলে কিন্তু আপনার শরীরে এই নিম্ন রক্তচাপের সমস্যাটা বা লো প্রেশারের সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ যেমন ডিউরেটিক্স, এই ওষুধগুলো যদি আপনি অধিক পরিমাণে সেবন করেন তখনও কিন্তু এই হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপের সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। সো যদি তৎক্ষণাৎভাবে কারো নিম্ন রক্তচাপের সমস্যা দেখা দেয় তাহলে কি করবেন? তো প্রথমত যদি দেখা যায় যে অনেকে বসে আছে বা শুয়ে আছে, হঠাৎ করে যখন দাঁড়ায় তখন মাথা ঘুরে ঘোড়া মাথা ঘোরায়, মাথা ঝিমঝিম করে, তো তখন তাকে কি করতে হবে? তৎক্ষণাৎভাবে সেখানে বসে যেতে হবে এবং আহ এখানে একটা কাজ করা যেতে পারে, তার যে দু পা আছে দু পায়ের নিচে দুটা বালিশ রাখতে হবে এবং তার মাথার নিচে কোনো বালিশ রাখা যাবে না, অর্থাৎ তার পাটা উপরে থাকবে, মাথাটা হচ্ছে নিচে থাকবে। এটা করলে কি হয়? এটা করলে দেখা যায় যে আপনার পায়ের ভিতর যে রক্তটা আছে রক্তটা সঞ্চালিত হয়ে আপনার ব্রেনের কাছে এসে যায় এবং ব্রেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়। সো এই ক্ষেত্রে দেখা যায় যে যে তার হার্টবিটটা বাড়তে থাকে অথবা তার যে রক্তচাপটা আছে এটা বাড়তে থাকে। এবং আরেকটা বিষয় করা যেতে পারে যে আমরা জানি যে তাকে লবণ, যদি ঘরে স্লাইন না থাকে তাহলে তাকে লবণ পানি খাওয়িয়ে দিতে পারেন, কারণ আমরা জানি লবণ আমাদের দেহে হচ্ছে পানি ধরে রাখতে সাহায্য করে, যেটার দ্বারা আমাদের দেহে আহ উচ্চ রক্তচাপের সৃষ্টি হয় বা প্রেশারটা একটু বাড়ে। সো আশা করি যে লো প্রেশার সম্পর্কে আপনারা মোটামুটি ভাবে বুঝতে পারছেন।
তো আমরা নিম্ন রক্তচাপ সম্পর্কে জানলাম বা লো প্রেসার সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো হচ্ছে উচ্চ রক্তচাপ সম্পর্কে, সোজা বাংলায় যেটাকে আমরা বলি হচ্ছে হাই প্রেসার, এবং চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা বলি হচ্ছে এইচটিএন বা হাইপারটেনশন। ওকে, সো কাদের ক্ষেত্রে এই হাইপারটেনশন বা হাই প্রেসারের সমস্যাটা বেশি দেয় বেশি দেখা দেয়? তার আগে আমি একটু বলে নেই যে আপনি কিভাবে বুঝবেন যে কারো হাইপারটেনশন হয়েছে বা কারো হাই প্রেসার হয়েছে। সো আমাদের যে প্রেসারের আইডিয়াল মানটা ছিল আশি একশো বিশ, কারো যদি ডায়ালিস্টিক বা নিচের যে প্রেশারটা আছে এটা যদি একশো বা একশো দশের উপরে উঠে যায় এবং উপরে যে প্রেশার সিস্টোলিক প্রেশারটা আছে এটা যদি একশো চল্লিশের উপরে ওঠে, তাহলে আপনার বুঝতে হবে যে তার হাই প্রেশার সমস্যা হয়েছে, হাই প্রেশারের সমস্যা হয়েছে। এখন একটা বিষয় লক্ষণীয়, আমি আগেও বলেছি লো প্রেশারের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে হাই প্রেশারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে সবসময় কিন্তু তাদের প্রেশারটা একটু হাই থাকে। এখন এই ক্ষেত্রে যদি তার প্রেশারটা একশো চল্লিশ এবং একশোর মধ্যে থাকে তাহলে কিন্তু সেটা আবার হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে গণ্য হবে না। এখন কাদের ক্ষেত্রে হাই প্রেশারটা বেশি হয়? যারা একটু মোটা, যারা একটু অবেসিটি আছে, হ্যাঁ, যারা একটু বয়স্ক, তাদের ক্ষেত্রে কিন্তু এই হাই প্রেশারটা একটু কমন বা সাধারণ, তাদের ক্ষেত্রে হাই প্রেশারটা একটু বেশি হয়। তো যারা হচ্ছে বেশি পরিমাণে ফাস্ট ফুড খায়, তৈল জাতীয় খাবার খায়, তাদের ক্ষেত্রে হাই প্রেশার হওয়ার সম্ভাবনা থাকে। আবার দেখা যাচ্ছে যে যারা নিয়মিত ব্যায়াম করে না এবং মানসিক দুশ্চিন্তায় থাকে এবং অতিরিক্ত মানসিক টেনশনের কারণে কিন্তু এই যে হাই প্রেশার বা হাইপার টেনশন এই জিনিসটা কিন্তু তাদের ক্ষেত্রে খুবই কমন, মানে তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি পরিমাণে হয়ে থাকে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে যারা হচ্ছে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করে বা প্রচুর পরিমাণে ব্যায়াম করে অত্যাধিক পরিমাণে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই হাই প্রেশারের সমস্যাটা দেখা দিতে পারে। তো তাৎক্ষণিকভাবে যদি কারো এই হাই প্রেশারের সমস্যা হয় তখন আপনি কি করবেন? তো অবশ্যই রোগীকে একটা ঠান্ডা নিরিবিলি পরিবেশে আপনি তাকে বসাবেন এবং আপনি তাকে যে ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে, যেমন লেবুর রস, আপনি তাকে একটু লেবুর রস দিয়ে শরবত করে দিলেন, একটু টক জাতীয় জিনিস খাওয়ালেন, সর্বোপরি তাকে একটু ঠান্ডা লাগলেন, ঠান্ডা রাখলেন, রোগীকে একটু ঠান্ডা রাখলেন। এরপরেও যদি দেখেন যে তার অবস্থা সংকটাপন্ন, তাহলে তাকে অবশ্যই অবশ্যই নিকটস্থ হাসপাতালে আপনারা নিয়ে যাবেন এবং তার ট্রিটমেন্ট করাবেন। সো আশা করি আপনারা হাইপোটেনশন এবং আহ হাইপারটেনশন সম্পর্কে বুঝতে পেরেছেন। এখন প্র্যাকটিক্যাল ভাবে কিভাবে প্রেশার মাপতে হয় এটা আমি আপনাদের দেখাবো। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আমার কলেজ ক্যাম্পাসে, সেখানে আমি প্র্যাকটিক্যাল ভাবে প্রেশার মাপার একটা ভিডিও করেছি। সেই ভিডিওতে আপনি প্র্যাকটিক্যাল ভাবে দেখতে পারবেন যে কিভাবে আমি প্রেশার মাপি বা কিভাবে আমরা প্রেশার মাপি। সো চলেন।
Welcome, আমি আফরান, আপনারা আছেন আমার ইউটিউব চ্যানেল Afran's Online Care। So আজকে আমরা প্র্যাকটিক্যাল ভাবে শিখবো যে কিভাবে প্রেসার মাপতে হয়। সো প্রেসার মাপার আগে আমাদের কিছু বিষয় আহ জেনে নিতে হবে এবং এইভাবে প্রেসার মাপলে প্রেসারটা সঠিকভাবে মাপা যাবে। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে যে প্রেসার মাপার আগে যে প্রেসার মাপবে তাকে পাঁচ মিনিট রেস্ট দিতে হবে বা পাঁচ মিনিট ঠান্ডা ভাবে বসতে হবে। তারপর তাকে প্রেসার হচ্ছে যে প্রেসার মাপবে সে যদি ডান হাতে থাকে তাহলে তার বাম হাতে প্রেসার মাপতে হবে। আমাদের যে হাত আছে এই হাত হার্ট বরাবর থাকবে প্রেসার মাপার সময়। যে প্রেসার মাপবে তার টাইট ফিট জামা কাপড় পরা যাবে না এবং মোট কথা হচ্ছে যে যে প্রেসার মাপবে তাকে হচ্ছে শান্ত থাকতে হবে। আর আরেকটা বিষয় লক্ষণীয়, প্রেসার মাপার সময় আশেপাশে যদি কেউ কথা বলে তাহলে তাদেরকে নিষেধ করতে হবে কথা বলতে এবং যার প্রেসার মাপতেছি সেও যেন কোনো কথা না বলে। এতে প্রেসারের মাত্রা পাঁচ থেকে পনেরো পয়েন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। সো শুরু করুন। তো এই হচ্ছে আমাদের রোগী, হ্যাঁ, আমার ব্যাচমেট শায়লা, উনি হচ্ছে রাইট হ্যান্ডের। তো আমি ওনার লেফট হ্যান্ডের প্রেসার মাপবো। আমাদের এখানে হাতের কনসেন্ট্রেশন থাকবে হচ্ছে আমাদের এই যে রগটা আছে বা যে ভেইনটা আছে এই ভেইনের উপর হচ্ছে আমাদের কনসেন্ট্রেশন থাকবে। যে ডায়াস্টোলিক প্রেসারটা আছে, মানে নিচে যে প্রেসারটা, এটা হচ্ছে সেভেন্টি এবং সিস্টোলিক যে প্রেসারটা আছে এই প্রেসারটা হচ্ছে একশো দশ। সো এটা বেসিক্যালি প্রেসারের যে আইডিয়াল যে একটা মান থাকে এটা হচ্ছে আশি একশো বিশ, নিচেরটা আশি এবং উপরেরটা হচ্ছে একশো বিশ। সো এই ক্ষেত্রে তার প্রেসারটা একটু লো আছে, তবে এটা আমরা স্বাভাবিক অবস্থায় ধরবো যেহেতু সে আহ ঠান্ডা একটা পরিবেশে আছে। তো এই ক্ষেত্রে তার প্রেসার মোটামুটি ভাবে নর্মাল আছে। সো আপনারা দেখলেন কিভাবে প্র্যাকটিক্যাল ভাবে প্রেসার মাপা হয়। সো আশা করি এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন এবং আপনারা মোটামুটি ভাবে আপনার এই লো প্রেসার এবং হাই প্রেসার সম্পর্কে বুঝতে পারছেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।